আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে ছয়টি চিঠির খাম দেখতে পাচ্ছেন। এই চিঠির খামগুলো কি, এই চিঠির খামগুলোর উদ্দেশ্য কি, সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তাআলা। এই প্রত্যেকটা খামে কয়েক হাজার করে টাকা আছে। এই টাকাগুলো কেন, কি জন্য, কেন এই টাকাগুলো চিঠির খামের মধ্যে আছে সেগুলো বলবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা খামে কয়েক হাজার করে টাকা রয়েছে, এরকম ছয়টা খামে টাকা রয়েছে। এই টাকাগুলো আমরা প্রতি মাসে একটা মক্তবের পিছনে খরচ করব। আমরা নিয়ত করেছি, আমরা আমাদের জীবনে ইসলামের জন্য সময় ব্যয় করতে হবে, নিজেদের এবাদত তো করতেই হবে, নিজেদের ফরজ এবাদত করতেই হবে, সেটা প্রত্যেকের জন্য ম্যান্ডেটরি করতেই হবে। তার সঙ্গে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লাগবে ভালো কাজ। সে ভালো কাজ কি? সেই ভালো কাজের মধ্যে আমরা বেছে নিয়েছি মানুষকে কোরআন, হাদিস এবং এলেম শেখার জন্য, এবাদত শেখার জন্য আমরা সময় ব্যয় করব, আমরা আমাদের মেধা ব্যয় করব, সকলের সঙ্গে চেষ্টা করব। আমরা আমাদের মহল্লার কিছু যুবক ভাইদেরকে সাথে নিয়ে আমরা একটি মক্তব চালু করেছি। ইনশা আল্লাহ সেই মক্তবে এখন আঠারো বিশ জন ছেলে মেয়ে, ছোট ছেলে মেয়ে পড়ালেখা করছে। এই ছয় মাসের খরচ ছয়টা খামে রয়েছে। এই পুরো টাকাটা আমাদের এক ভাই আমাদের হাতে দিয়েছে। আমরা ছয় মাসের পুরো প্রস্তুতি নিয়ে এরপরে আমরা মক্তব চালু করেছি। ইনশাআল্লাহ এই ছয় মাস যথেষ্ট সময় একটা বাচ্চার অন্তরে ইসলামের বীজ বপন করে দেয়া। এরপরে কাজ হবে সেই বাচ্চাকে নার্সিং করা। সেই কাজটা তার বাবা মা দায়িত্ব পালন করবে, সমাজের বড় ভাই এবং তার বড়রা তাকে পরিচালনা করবে, তার অন্তরে যে বীজ বপন করা হয়েছে সেটি নার্সিং করার জন্য। তো আমাদের কাজ হলো মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা করা এবং সেই মক্তবে বাচ্চাদেরকে পড়ানো। আলহামদুলিল্লাহ আমরা এটা শুরু করতে পেরেছি এবং আমাদের এক ভাই সহযোগিতা করেছেন, সেই সহযোগিতাটা আমরা পুরোপুরি দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশা আল্লাহ তাআলা। আমরা বিশ জন ছাত্রের জন্য দুই ধরনের বই কিনেছি এবং প্রত্যেকটা ছাত্রের জন্য এক ধরনের শক্ত প্লাস্টিকের ফাইল কিনেছি, সেগুলোতে তারা বইগুলো সংগ্রহ করে যাতে বৃষ্টি কাদাতে সেগুলো নষ্ট হয়ে না যায়। আমাদের যে বাচ্চারা পড়ালেখা করছে তাদের বেশ কয়েকজন কোরআন শরীফ আগে থেকেই পড়তে জানতো, তাদেরকে আরো সহি শুদ্ধভাবে কোরআন পাঠ করার জন্য তাদেরকে আমরা কোরআন শরীফ কিনে দিয়ে সহযোগিতা করেছি।
এবং আমাদের চেষ্টা থাকে প্রতি মাসে মসজিদে একটি করে ইসলাহি আলোচনা অনুষ্ঠান এবং প্রশ্ন উত্তর পর্ব বাস্তবায়ন করার। আমরা সেটা অনেক আগে থেকেই করে আসার চেষ্টা করছি, এটি আমরা এখন নিয়মিত করার চেষ্টা করছি। এটি আপনাদের সহযোগিতায় সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু এটা আপনাদের টাকা, আপনাদের টাকায় আমরা মক্তব পরিচালনা করছি, মসজিদে ইসলাহি আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করছি, তাই এক মাস হলো আমরা এটি চালু করেছি। আমরা এই মাসে আমাদের ওস্তাদের বেতন আমরা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং আমরা বাচ্চাদের যে বই পুস্তক কেনাকাটা হয়েছে সেগুলোর পিছনে আমরা খরচ করেছি। পরবর্তী এক মাস গেল এবং পরবর্তী মাসগুলো থেকে আমরা প্রতি মাসে পরীক্ষার আয়োজন করব এবং প্রত্যেকটা বাচ্চার ফার্স্ট সেকেন্ড থার্ড সহ প্রত্যেকটা বাচ্চার অল্প হোক বেশি হোক পুরস্কারের ব্যবস্থা রাখবো এবং ওস্তাদের হাদিয়ার ব্যবস্থা থাকবে। তা এই খামে সেই পুরো টাকাটা প্রতি মাসে খরচের টাকাটা পুরো খামে রয়েছে। এটি আপনাদের দেয়া টাকা, আপনাদের দেয়া আমানত আমরা রক্ষা করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, এবং আমরা এটি নিয়মিত আপনাদেরকে আপডেট দিয়ে যাব আলহামদুলিল্লাহ। এই ছিল আমাদের খুবই অল্প প্রচেষ্টা। আমাদের জন্য দোয়া করবেন এবং যে ভাইয়েরা অর্থ দিয়ে সহায়তা করছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের যেন আমাদের যাবতীয় সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমরা যেন জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী হিসেবে জায়গা পেতে পারি, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমাদের অন্তরের যেন কালিমা আল্লাহ দূর করে দেন, আমরা যেন লোক দেখানো কোনো কাজ না করি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।